নেসারাবাদে সমবায় সমিতির পাওনা টাকার বিপরীতে ২কোটি টাকার সম্পদ বায়না করে নেওয়ার অভিযোগ। স্বরূপকাঠি নিউজের তথ্যচিত্রে দেখুন বিস্তারিত, সাথে আছে আমি কাউসার মাহমুদ। নেসারাবাদে সমবায় সমিতির ১৭ লাখ টাকা পাওনার বিপরীতে স্বাধীন হালদার নামে জনৈক এক লোকের চারতলা আলিশান বাড়িসহ ২৪ শতক জমি বায়না করে নেওয়ার অভিযোগ পাওয়া গেছে। উপজেলার মোহাম্মদ কাজী শিমুল এবং মোহাম্মদ মিজান দুই ব্যক্তি নিজেদের নামে ওই সম্পদ রেজিস্ট্রারিবিহীন বায়না করে নিয়েছেন বলে অভিযোগ পাওয়া গেছে। শিমুল কাজী আওয়ামী লীগের সমর্থক, এছাড়া মোহাম্মদ মিজান বিএনপি সমর্থক। ভুক্তভোগী স্বাধীন হালদারের অভিযোগ, তাকে জোর করে এনে মামলা এবং মেরে ফেলার ভয় দেখিয়ে শিমুল কাজী এবং মিজান তার বাড়ি ও জমি স্টাম্প পেপারে নিজেদের নামে একটা বায়না দলিল লিখে নিয়েছেন। তবে সে বায়নাপত্রের কোনো রেজিস্ট্রারি হয়নি। স্বাধীনের অভিযোগ, বিএনপি নেতা আনিসুজ্জামানের ব্যবসায়িক অফিসে বসে গত সোমবার দুপুরের দিকে এ কাজ করা হয়েছে। ঘটনার পর থেকে ভুক্তভোগী স্বাধীন হালদার প্রাণের ভয়ে গা ঢাকা দিয়ে আছেন। এ খবর শুনে তার পিতামাতা অসুস্থ হয়ে পড়েছেন। স্বাধীন হালদার কুরিয়ানা গ্রামের রণজিৎ হালদারের ছেলে। অভিযোগে স্বাধীন হালদার বলেন, কুরিয়ানা বাজারে মাতৃ সমবায় সমিতি নামে তার একটি সমিতি রয়েছে। তার সমিতিতে মাহমুদকাঠি গ্রামের মোহাম্মদ মিজান এবং রাহুতকাঠি গ্রামের শিমুল কাজী দুইজনে মিলে ১৫ লাখ টাকা পেত। এছাড়া একই গ্রামের কয়েকজন মিলে ২ লাখ টাকার মতো আমানত পেত। সব মিলিয়ে তারা আমার কাছে ১৭ লাখ টাকা পাবে। ঘটনার দিন তারা আমাকে ধরে এনে বিএনপি নেতা আনিসুজ্জামানের ব্যবসায়িক অফিসে বসে মামলা ও প্রাণের ভয় দেখিয়ে আমার চারতলা বাড়িসহ ২৪ শতক জমি বায়না করে নিয়েছে। স্টাম্প পেপারে জোরপূর্বক আমার স্বাক্ষর নিয়ে মিজান এবং শিমুল কাজী তাদের দুইজনের নামে বায়না করে ওই দলিল করেছে। এ ঘটনার পর থেকে আমার পিতামাতা অসুস্থ হয়ে পড়েছেন। আমার আত্মহত্যার পথ ছাড়া আর কোনো উপায় নেই।
আমি শেখর শিকদার মামলার জামিন হাজিরা দিতে, তো ওখানে বসে আমি জানতাম যে তারা আসবে। তো আমি চেয়ারম্যানের উপরে সম্পূর্ণ বিষয়গুলো আলাপ আলোচনা করে ওখানে গেছি। তো যাই হোক, হাজিরা দেওয়ার পরে বিষয়টা নিয়ে বসছি। তো ফাইনালি তাদের একটা সিদ্ধান্ত হয়েছে যে ওখানে মিজান নামে মাহমুদ কাঠি, উনি 4,20,000 টাকা মতো পায়, 5 লক্ষ টাকা রাখছিল, 82,000 টাকা উঠেই নিয়ে গেছে। তো ওই লোক বলল যে আমার বাড়িতে চলেন। তো আমি প্রস্তাব দিলাম কারো বাড়িতে না, আপনি ইউনিয়ন পরিষদে বসেন। তো সবাই আলাপ আলোচনায় বলল যে থানায় বসি। থানায় যাওয়ার উদ্দেশ্যে আমরা ঝুড়ি থেকে গাড়িতে উঠলাম। তো এদিক থেকে মিজান শিমুল কাজীকে জানাইলো। শিমুল কাজী আমার 11 লাখ টাকা পাবে, সেখানে সব মিলিয়ে 13 লক্ষ টাকার মতো। এর ভিতরে সে হয়তো বা লভ্যাংশও নিছে। তো শিমুল কাজী লোকজন নিয়ে আমাকে তার সামনে বসে অপদস্থ করে আমাকে গাড়িতে জোরপূর্বক নিয়ে আসছে। নিয়ে আইসা বিএনপির যে নেতা আনিস কাজী, ওনার অফিসে বসাইছে, বসাই আমাকে জোরপূর্বক স্বাক্ষর নিছে।
হ্যাঁ।
এটা নিছে 100 টাকার স্টাম্পে, ওই যে হিরু আছে না, মহরি হিরু, উনি ডিটেলস জানে।
হ্যাঁ, হ্যাঁ,
তো ও আর তিনটায় আমার লেখা নিছে যে আমার বাড়ি, আমার জায়গা আছে। হ্যাঁ, তো এই বাড়ির জায়গা, এগুলো আসলে কোনোটাই সমিতির টাকা না, এগুলো আমার বাবা মায়ের সম্পদ ছিল। 9টা আপনার ব্ল্যাঙ্ক স্টাম্পে নিছে, আর 3টা নিছে আপনার ওই আপনার বাড়ির যে পর্সা দাগ নাম্বার উল্লেখ করে এইগুলোর উপরে স্বাক্ষর নিছে।
হ্যাঁ।
এই অভিযোগের বিষয়ে মোবাইল ফোনে জানতে চাইলে কাজী শিমুল অভিযোগ অস্বীকার করে বলেন, আমি এ বিষয়ে এখন কিছু বলতে পারবো না, পরে কথা হবে। এ বিষয়ে স্বরূপকাঠি পৌর বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক কাজী আনিসুজ্জামান বলেন, স্বাধীন হালদারের নিকট শতাধিক লোক ১.৫ থেকে ২ কোটি টাকা পাবে। তারা স্বাধীনকে আমার কাছে নিয়ে এসেছিল। ওই সময় আমি স্বাধীনকে চলে যেতে বললে তাকে পাওনাদার সবাই মিলে হয়তো মেরে ফেলত। রাজনীতির জীবনে আমি কোনো খারাপ কাজ করিনি। স্বরূপকাঠি পৌর বিএনপির সদস্য সচিব মোহাম্মদ কাজী কামাল হোসেন বলেন, পৌর বিএনপির নাম ভাঙিয়ে কেউ কোনো অপরাধ করতে পারবে না। কেউ যদি তা করে থাকে তাহলে ব্যক্তির দায় দল নেবে না।